Durga Puja মানেটা কি? মানে হচ্ছে শপিং। আর আমি আজকে চলে এসেছি এই যে দুজন মানুষ, যে একজন হচ্ছে কবিতা দি আর তোমার অর্পিতা দি, এনাদের স্টোর যার নাম হচ্ছে aabharon।
অর্পিতা
এটা হচ্ছে সফট জামদানি, কালার প্রচুর ভ্যারিয়েশন আছে।
হুম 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 এগুলো সিক্স ফিফটি। এটা অরেঞ্জ আছে, আচ্ছা এই যে এই কালারটা আছে, পিস্তাশু গ্রিন এটা আছে, বা পেস্তা কালারটা বলছি।
কবিতা ম্যাক্সি করে এসে করতে হবে, পারবো না এখন।
এটার মধ্যে দেখো যে মোটিভটা আছে, মোটিভ is very uncommon.
হ্যাঁ,
এই ডিজাইন গুলো প্লাস কালারটা, ওর যে বডি কালারটা আছে, বডি কালারটা খুবই সুন্দর।
ওকে, হুম হুম হুম
এই সাইডটা হচ্ছে পিঙ্ক
পিঙ্ক, হ্যাঁ।
বেবি পিঙ্কটা।
আর এইটা হচ্ছে purple।
Hello friends, welcome back to my channel. This is Amrita and you are watching my channel Amrita's Cute Moments. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, কারণ সামনেই হচ্ছে দুর্গাপূজা, যার জন্য কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই প্রচন্ড ওয়েট করে থাকি। আর দুর্গাপুজো মানেটা কি? মানে হচ্ছে শপিং। আর আমি আজকে চলে এসেছি এই যে দুজন মানুষ, যে একজন হচ্ছে কবিতা দি আর তোমার অর্পিতা দি, এনাদের স্টোর যার নাম হচ্ছে aabharon।
অর্পিতা দি।
এখানে কিন্তু তোমরা নানা রকম শাড়ির কালেকশনস পাবে, আর শাড়ি পাবে, ছেলেদের কুর্তা পাবে এবং আমাদের মেয়েদেরও কুর্তি পাবে। তো নানা রকম কালেকশনস নিয়ে এসে গেছি আজকে। আহ তো ব্লগটা শুরু করার আগে চলো তোমাদের চট করে একবার একটু স্টোরটা ঘুরে আনি। এবার আমরা কিছু শাড়ি দেখবো। আর কবিতা দি, তুমি বলো যে তোমার স্টোরে এলে কি কি শাড়ি মানুষে পাবে?
দেখো আমার স্টোরে এলে প্রথমে বলি আমি, এখানে সব রকমের কালেকশন আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমাদের স্টোরে যে আমরা মেন ফোকাস করেছি, প্রাইসটাকে খুব নমিনাল রেখে চেষ্টা করেছি কাস্টমারদের কাছে সবকিছু তুলে ধরার।
হুম, বেশ,
আমি বিয়ের পর এখানে এসে এটা ফেস করেছি যে তাঁত, বাংলার যে জিনিসগুলো, তাঁত বলো, ঢাকাই বলো, বা তুমি ছাপা শাড়ি বলো, এগুলো সত্যি একদম মানে দুর্লভ জিনিস এখানে।
হুম, একদম, হুম, একদম। আর এখানে তোমার একটা বুটিকের ছোঁয়াও থাকবে, কারণ এটা একটা বুটিক।
হ্যাঁ, বুটিকের সাথে আমি সুন্দর, মানে আমি নিজে দোকানে গেছি, দোকানের নাম তো আমি বলতে পারি না কোনো ভিডিওতে, হ্যাঁ, কিন্তু আমি দেখেছি যে সাধারণ ছাপা শাড়ি লোকে বিক্রি করছে হাজার নিরানব্বই টাকা ব্যাঙ্গালোরে, হাজার নিরানব্বই টাকা, এগারোশো টাকা একটা ছাপা শাড়ি, তো কোনো মানে জাস্টিফিকেশন হয়নি আমার।
না একদমই একদমই ব্যাঙ্গালোর, হ্যাঁ কোনো মানে একদমই।
তো সেই ক্ষেত্রে আমার সেই চিন্তা ভাবনা থেকে শুরু করে আজকে আমার স্টোরটা।
আচ্ছা, তোমার যে ছাপা শাড়ি যদি বলো রেঞ্জটা কিরকম হবে?
আমার ছাপা শাড়ি দেখো, আমি একটুখানি মানে ভালো জিনিস রাখতে পছন্দ করি, তো আমরা সবাই জানি এটা হচ্ছে Minu Saree.
হ্যাঁ একদম। আচ্ছা হ্যাঁ, একটু এরম ভাবে আমরা দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে Minu Saree.
হ্যাঁ
Minu Saree সবার কাছে পরিচিত, বহু পুরনো ব্র্যান্ড, আমরা নিজে ছোটবেলা থেকে Minu Saree, এক্স্যাক্টলি।
একদম, আমরা ছোটবেলা থেকে আমাদের নিজেদের মাদের জেঠিমাদের দেখছি।
হ্যাঁ, তো এবার এটার দাম রেখেছি আমরা সিক্স ফিফটি।
হ্যাঁ হ্যাঁ একদমই। মানে আমি এখানে একটুকু বাড়িয়ে বলছি না যে কবিতাদির আমি স্টোরে এসেছি, আমি এই সিক্স ফিফটি রেঞ্জটা কিন্তু আমি কিন্তু বেশ কয়েক বছর আগেও কিন্তু এই রেঞ্জে দেখেছিলাম, five hundred six hundred six ফিফটির মধ্যে এরম শাড়ি। তো আজকের দিনে দাঁড়িয়ে ব্যাঙ্গালোরে এরকম পাওয়া সিরিয়াসলি, মানে এটা কবিতা দিকে কিন্তু thank you যে তুমি এরকম আমাদের সবার কথা ভেবেছো।
হ্যাঁ, মানে এটা দেখো, তুমি সিক্স ফিফটিতে যদি নিচ্ছ, তুমি এটা যদি স্টোর পিক আপ করছো, তো স্টোর পিক আপে তোমার কোনো চার্জ নেই, ডেফিনেটলি শিপিং চার্জ।
হ্যাঁ হুম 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 হুম
কিন্তু যদি তোমাকে এন্টায়ার ব্যাঙ্গালোরে আমাকে যে ক্ষেত্রে বলবে এক কিলো ফিফটি রুপিস, এক till one KG fifty rupees.
হুম আচ্ছা Okay
আর যদি আউট অফ ব্যাঙ্গালোর যাচ্ছে then it will be eighty rupees shipping charge.
okay. তো যারা ব্যাঙ্গালোরে আছো আমি তোমাদেরকে বলবো তারা প্লিজ স্টোরে এসো। আর স্টোরটা স্টোরটা আমি বলেও দেবো অ্যাড্রেসটা কোথায়, কবিতাদি বলে দেবে, সেটা একটু এক মিনিট তার আগে আমি বলে দিচ্ছি যে তোমরা যারা ধরো ব্যাঙ্গালোরে থাকো না অথচ কবিতাদি শাড়ি পরতে পারবে না তা তো হয় না, কবিতাদি শাড়ি কিন্তু প্যান ইন্ডিয়া প্লাস ইন্ডিয়ার বাইরেও কিন্তু যাবে, সেটা শিপিংটা হচ্ছে according to the place, right?
হ্যাঁ, স্টোরে আসলে অপশন পাবে। হুম হুম হ্যাঁ, ইন্ডিয়ার বাইরে place.
তো এইরকম ছাপা শাড়ি এবং সত্যি কালারটা ভীষণ সুন্দর এবং Minu Saree আলাদা করে বলার দরকারই নেই, কোয়ালিটি একদম।
এর জমিটা, যেটা শাড়ির জমি
এটা হচ্ছে সিক্স ফিফটি রুপিস। তো এরকম তোমরা আরো অনেক আমরা পেয়ে যাবো, তো একটা দুটো দেখে নি।
পেয়ে যাবে, প্রচুর কালেকশন আছে, কিন্তু এক ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব নয়, ছুঁয়ে ছুঁয়ে যাবো যাতে বুঝতে পারে লোকে।
হ্যাঁ না, জাস্ট আমরা ছুঁয়ে যাতে লোকে বুঝতে পারবে কি কি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, দুজনের স্টোর হচ্ছে aabharon। তার তো আমরা অমৃতার ব্লগের মাধ্যমে যত ব্যাঙ্গালোরের পুজো উদ্যোক্তারা আছেন তাদের কাছে একটা নিবেদন বা অনুরোধ যা বলতে পারেন আপনারা, আমরা আপনারা যদি তিন দিনে তিনটে শাড়ি মায়ের জন্য নেন, মিনু ব্র্যান্ডের শাড়ি, অবভিয়াসলি ছাপা শাড়ি যেটা মাকে দুর্গাপুজো দেওয়া হয়, অনেকেই দেন, পুজো উদ্যোক্তারা দেন বা অনেকে দেন, তিনটে শাড়ি আপনারা নিলে মাত্র হাজার টাকা। যদি আপনারা শিপিং স্টোর থেকে এসে পিক আপ করেন তো ডেফিনেটলি কোনো শিপিং চার্জ লাগবে না। যদি মানে আমাদেরকে শিপিং করতে হয় তাহলে ফিফটি রুপিস শিপিং চার্জ লাগবে। এটা ব্যাঙ্গালোরের পুজো উদ্যোক্তাদের জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস বলতে পারেন। আমরা ছোট্ট ব্যবসায়ী, তাই জন্য আমরা যতটুকু পেরেছি আমাদের তরফ থেকে আপনাদের কাছে এই নিবেদনটা রাখতে চেষ্টা করেছি।
এটা দারুণ একটা উদ্যোগ, দারুণ, মানে সত্যি কথা বলতে কি সত্যি ভীষণ ভালো।
তার বিনিময়ে লোকেরা যদি ভাবছে যে তার বিনিময়ে আমরা কিছু চাই, না, আমরা কিছু চাই না। আমাদের কাছে এটা একটা জাস্ট একটা কি বলবো, ব্যাঙ্গালোরে বাঙালিরা আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছে, তাদের কাছে পৌঁছানোর তাদের ভালোবাসার বিনিময়ে, প্লাস মা আসছেন শারদ উৎসব নিয়ে, প্রতি বাঙালির কাছে একটা ইমোশনের জায়গা শারদীয়া উৎসব, সেই জিনিসটা চিন্তা করেই আমরা যাতে মায়ের কাছেও আমরা পৌঁছাতে পারি, তাই জন্য আমরা এটা এই ডিসিশনটা নিয়েছি।
ছোট্ট প্রয়াস।
সত্যি কথা বলতে তিনটে Minu Saree, যেটা তিনটে ছাপা Minu Saree হাজার টাকায়
হ্যাঁ,
হাজার টাকা।
আজকালকার দিনে ব্যাঙ্গালোরে দাঁড়িয়ে, তাও আবার বুটিকে, এটা কিন্তু মানে সিরিয়াসলি মানে এটা একটা বাম্পার অফার
যারা যারা নিতে চান আমাদেরকে আমাদের নম্বর থাকবে, অমৃতার ব্লগে আমাদের নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই যোগাযোগ করবেন।
একদম। আমি সব বলে দাও। আচ্ছা এখান থেকে বলে দিতে তো এই তোমরা একটু তোমাদের স্টোরের লোকেশনটা তাহলে বলে দাও এখন
হ্যাঁ, আমাদের স্টোরের লোকেশন হচ্ছে বোমাসান্দ্রা ডিমার্ট। আপাতত মেট্রো শুরু হয়নি, মেট্রো যদি শুরু হয়ে যাচ্ছে আগামী এক মাসের মধ্যে, তাহলে উইদিন এইট হান্ড্রেড মিটারের মধ্যে আপনারা মানে মেট্রো ফ্যাসিলিটিও পেয়ে যাবেন আমাদের বোমসান্দ্রা ডিমার্ট থেকে আটশো মিটারের মধ্যে। আর গুগল লোকেশন তো অমৃতার কাছে দেওয়াই থাকবে ব্লগে।
একদম।
আর আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপও করেন, আমরা গুগল লোকেশন আপনাদের সাথে শেয়ার করে দেবো।
আর ফোন নাম্বার গুলো একটু বলে দাও। আমি এখানে যেহেতু স্ক্রিনে যাচ্ছে তবুও তুমি আমার ফোন নাম্বার গুলো বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে eight one nine seven five six zero double nine three. আর আমি অর্পিতাদিকে বলবো ওনার নম্বরটা বলবো।
seven seven nine five zero nine one two nine four.
আর আমার তো স্ক্রিনে অটোমেটিক যাচ্ছেই নাম্বার গুলো, আর ডেসক্রিপশন বক্সও চেক করে নেবে, পুরো ডিটেলে অ্যাড্রেস দেওয়া আছে আর ফোন নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ
দেখো কত সুন্দর। অর্পিতা দি, এটা একটু বলো তো এই শাড়িটার মানে
মানে যারা বয়স্ক মানুষ, যারা লাল পরতে পারেন না, তাদের জন্য আমরা এই শাড়িটার ব্যবস্থা রেখেছি।
হ্যাঁ এক্স্যাক্টলি, যারা অনেকেই তো আছেন আমাদের
হ্যাঁ
হ্যাঁ,
বয়স্ক মানুষ যাদের লাল তারা পরতে পারেন না, তারা কিন্তু এই শাড়িটা অনায়াসেই কিনে পরতে পারেন। এবং তার থেকে বড় কথা হচ্ছে এত সোবার, এত সফিস্টিকেটেড একটা শাড়ি, আর এটাও কিন্তু এক সিক্স ফিফটি
হ্যাঁ
সিক্স ফিফটি
হ্যাঁ, সিক্স ফিফটিতে।
সিক্স ফিফটি রেঞ্জ।
ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন।
হ্যাঁ, Minu Saree ভ্যারাইটি পেয়ে যাবে। আর আমি জাস্ট কয়েকটা, এটা তো সব দেখানো সম্ভব না একটা ব্লগে।
হ্যাঁ, আমাদের স্টোরে আসতে হবে সবাইকে।
এক্স্যাক্টলি এই আবরণ স্টোরে আসতেই হবে। এবং হ্যাঁ, এবার জাস্ট
আমি তোমাকে আরো দেখাচ্ছি কিছু কালেকশন, দেখো
দেখো,
আমি চট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি এই কালার্স গুলো।
এইটা একটা, এইটা একটা,
বাটিকের ওপর কালার, বাহ কি সুন্দর কালার গুলো গো, ভীষণ সুন্দর।
এইটা দেখো একটা।
হ্যাঁ
এগুলো হচ্ছে সে পুজোর দিনে, লক্ষ্মী পুজো আসছে সামনে, বাড়িতে কালী পুজো হলে যে কোনো পুজোতে এই Minu Saree কিন্তু জিন্দাবাদ,
হ্যাঁ, পুজোর দিনে পরে। হ্যাঁ, ভাই ফোঁটা আর
আর প্রতিটা ডিজাইন একের থেকে অনবদ্য, একটার থেকে আলাদা।
ভীষণ সুন্দর। আর প্রত্যেকটারই রেঞ্জ হচ্ছে সিক্স ফিফটি। আমরা আরেক ধরনের শাড়ি দেখে নি। আচ্ছা তোমরা বলো এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে সফট জামদানি, কালার প্রচুর ভ্যারিয়েশন আছে।
হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি প্লাস শিপিং। এখানে এসে একটু জমিটা জমিটা দেখাই ধরাতে, তারপরে তো জমিটা হচ্ছে আসল। এই যে এই জমিটা দেখলে বুঝতে পারবেন যে না কোনো ফাঁসা, না কিছু, না কিরকম সুতোর কাজ।
জাস্ট এটা দেখো কি সফট,
আমরা লোকেরা যদি ভাবে যে এই রেটে কি করে দিচ্ছে, তাহলে লোকেদের উদ্দেশ্যে বলি যে আমাদের পরিচিতি, আমরা এই মালগুলো ফুলিয়া থেকে শান্তিপুর থেকে আনি, যেখানে তৈরি হচ্ছে সেখান থেকে আমরা নিয়ে আসছি, তাই জন্যই আমরা এই দামে আপনাদেরকে দিতে পারছি।
ভীষণ সিরিয়াসলি
আপনাদের যদি মনে হতেই পারে যে এই দামে কি করে দিচ্ছেন, আপনারা স্টোরে ভিজিট করুন, স্টোরে ভিজিট করে হাতে ছুঁয়ে দেখে কিনে নিয়ে
এক্স্যাক্টলি
হ্যাঁ
যান।
এটাই হচ্ছে ভালো, স্টোরে ভিজিট করে এটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। প্রথমত তো প্রচুর ভ্যারিয়েশন পাবে,
হ্যাঁ,
হ্যাঁ, আর ডিজাইনও আলাদা তোমার করার ডিজাইন।
আর দ্বিতীয় হচ্ছে ডিজাইন। আর সত্যি কথা বলছি, মানে আমি হাত দিয়ে এটা এত সফট, এইটা ফাইভ ফিফটিতে, মানে এরকম জিনিস তুমি ফাইভ ফিফটিতে দিচ্ছ, সিরিয়াসলি কবিতা দি, এটা তুমি তোমরা বলেই সম্ভব, এটা কোথাও আমি দেখিনি, বাট ভীষণ সুন্দর এটা, প্রচুর কালার আছে।
কালার প্রচুর আছে, প্রচুর কালার আছে অমৃতা,
আমরা আমরা মোটামুটি তোমার ডিজাইনটা দেখিয়ে দিলাম, এবার কালার গুলো একটু আমি দেখিয়ে দিচ্ছি সবাইকে, মানে
ডিজাইনটা দেখাবো।
হ্যাঁ
ওপর ওপর দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওপর ওপর আমি এখানে সবকটা কালার শো
হ্যাঁ, এইখানে আছে সব।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমি একটা দুটো ধরে করে
করিনি, কিন্তু এখানে কালার আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখো,
নেবো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ আচ্ছা এটা হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে এটা সেই সব জামদানিরই, এগুলো সিক্স ফিফটি।
এটা এখানে রেখে দাও, এইদিকে এদিকে।
এটা অরেঞ্জ আছে। আচ্ছা এই যে এই কালারটা আছে পিস্তাশু গ্রিন, এটা আছে বা পেস্তা কালারটা বলছি।
কবিতা ম্যাক্সি করে এসে করতে হবে, পারবো না এখানে।
আচ্ছা এগুলো এই প্রত্যেকটাই কিন্তু সফট জামদানির কালেকশন, আর এগুলো কিন্তু সবই হচ্ছে সেই ফাইভ ফিফটি রেঞ্জে।
এই যে এই যে হ্যাঁ ফাইভ ফিফটিতে।
তো তোমরা বুঝতেই পারছো যে আহ এই রেঞ্জে সত্যি কথা বলছি ব্যাঙ্গালোরে কেউ দেয় কিনা আমার তো ধারণা নেই, আমি এখানে না এলে হয়তো জানতে পারতাম না। সিরিয়াসলি গিফটিং পারপাস সবচেয়ে বড় পকেট ফ্রেন্ডলি, এবং আমাদের প্রচুর গিফট করতে হয় পুজোতে বলো বা যে কোনো অকেশনে।
হ্যাঁ, পকেট ফ্রেন্ডলি। হ্যাঁ, জন্মদিন হোক।
তো এইগুলো কিন্তু তোমরা নিজের অনায়াসেই গিফট করতে পারো, যাকে গিফট করছো তারও খুব ভালো লাগবে। তো প্রচুর প্রচুর অপশনস আছে কালারে, তার জন্য আসতে হবে আবরণ স্টোরে, কবিতা দি এবং অর্পিতা দি স্টোরে এসে তোমরা নিজেরা হাত দিয়ে দেখে নিয়ে তোমরা পারচেস করতে পারো। এবার তাঁতের সেকশন, তাই তো কবিতা দি?
হ্যাঁ তাঁতের
হ্যাঁ,
আচ্ছা একটু বলো এই শাড়িটা সম্বন্ধে।
আচ্ছা, এটা হচ্ছে শান্তিপুরের তাঁত। শান্তিপুরের তাঁত তো জগৎ বিখ্যাত। এটা শান্তিপুর থেকে আনানো তাঁত, একদম খুবই সুন্দর। আমি অমৃতাকে বলবো যে এটা ধরে দেখতে একটুখানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব
হ্যাঁ, শাড়িটা দেখো তুমি অমৃতা ধরে,
দেখি। বাহ সত্যি মানে
আর অল ওভার বুটি।
এমনি এমনি করে ধরো তাহলে বুঝতে পারবে।
ওয়াও। হ্যাঁ
এই যে এখানে নিচটা দাও।
হ্যাঁ এমনি করে।
এই যে কোয়ালিটিটা সত্যি কথা দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ এই,
আর সবচেয়ে হচ্ছে যে পুরো বডিতে কিন্তু অল ওভার বুটি। আচ্ছা দামটা শুনি একটু।
আচ্ছা দামটা বলি আমি, এগুলো শুরু হচ্ছে তোমার এখানে আটশো টাকা থেকে টিল দেড় হাজার টাকা পর্যন্ত তাঁতের জিনিস পাবে তুমি।
হুম আচ্ছা আচ্ছা মানে যথেষ্ট আমি বলবো রিজনেবল। মানে এরকম শাড়ি আরো তো আছে প্রচুর, এগুলো তোমরা স্টার্টিং হচ্ছে eight hundred
হ্যাঁ
eight
এই,
and it will reach up to fifteen hundred, তাই তো?
হ্যাঁ, মানে এইটা ফিফটিন হান্ড্রেড না, এটা ফিফটিন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবে।
সত্যি কথা বলছি না, হ্যাঁ
ফিফটিন হান্ড্রেড এর মধ্যে আরো কাজ করা আছে।
এই জনারে যে শাড়িগুলো রয়েছে সব আমি ম্যাক্সিমামটা বলে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ম্যাক্সিমাম।
হ্যাঁ এইটা কত হতে পারে ধরো নশো
ম্যাক্সিমামটা আমি বললাম এটা আটশো থেকে নশোর মধ্যে তোমার
মধ্যে? হ্যাঁ
হ্যাঁ
মধ্যে হয়ে যাবে।
সত্যি কথা বলছি আটশো থেকে নশো টাকার শাড়ি আজকালকার দিনে, আর কোয়ালিটিটা কটন,
আর কটন কোয়ালিটি, কটন
হ্যাঁ
কোয়ালিটি কটন, কটনের সব আমাদের একটা কুর্তা কিনতে গেলে কটনে যেই বলে
কটনের কোয়ালিটি সবসময় দাম বেশি হয়। হ্যাঁ,
হ্যাঁ,
তখনই দামটা কোথায় বেড়ে যায়।
কোথায় বেড়ে যায়।
কালার গুলো
ফ্যান্সি জিনিস তুমি কম রেটে পাবে, কিন্তু কটন পাবে না কম রেটে।
একদমই, কারণ কটন হচ্ছে ভীষণ একটা আলাদা একটা ব্যাপার আছে।
পরে আরাম আছে।
আলাদা একটা ব্যাপার আছে।
সবচেয়ে কাছে কাজটা শুধু তোমরা দেখো, অল ওভার বুটি, পাটটা ভীষণ সুন্দর।
হ্যাঁ,
আর এটা হচ্ছে দিনের বেলায় পরতে পারবে, রাত্রিবেলায় পরতে পারবে, যে কোনো পুজোর সময় একদমই।
হ্যাঁ, পুজোর সময় খুব ভালো।
আর একদম
কচি কলা পাতা রঙ একদম ষষ্ঠীর থেকে যারা সব পড়তে চান তারা অবশ্যই এটা নিয়ে নিন।
এই আর এটা হচ্ছে যে কোনো বয়সে পড়তে পারে,
হ্যাঁ
হ্যাঁ, যে কোনো বয়সে পড়তে পারবে,
কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে আমাদের
হ্যাঁ
কলেজ স্টুডেন্ট
মতো এজ, আমাদের থেকে যারা বড় তারা, সুতরাং it is for all ages. ভীষণ কমফোর্টেবল একটা শাড়ি, কটনের শাড়ি। আর এটা মাত্র আমি এখানে রেঞ্জটা বলে দিচ্ছি, এই ক্যাটাগরি হচ্ছে আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে।
মধ্যে।
আচ্ছা দারুণ। আচ্ছা আরেকটা, আর একটা জাস্ট দেখিনি কবিতা দি, এত কালেকশন গুলো এত সুন্দর তাই আর। আচ্ছা এই শাড়িটা দেখে মানে আমি সত্যি কথা বলবো আমার এত ভালো লাগছে। এটা হচ্ছে পুজোতে তো মানুষ পরবেই,
হ্যাঁ
তো পড়বেই।
সামনে তো বিয়ে আসছে, এটা
হ্যাঁ
আর এই হলুদটা দেখো খুব সফট হলুদ, গায়ে হলুদের রং।
হচ্ছে হ্যাঁ, আরে গায়ে হলুদের একদম পারফেক্ট শাড়ি। সরস্বতী এখন থেকে কিনে রাখো, সরস্বতী পুজোতে পরতে পারবে
নভেম্বর মাসে বিয়ে বাড়ির সিজন আসছে,
হ্যাঁ
একদম। আর এটা হচ্ছে মানে এক সামনে বিয়ে আসছে, এটা মনে হয় এখন কিনে রাখো, বিয়েতে বিয়ে বাড়ির অনুষ্ঠানে
হ্যাঁ
কিনে পড়তে পারবে। হ্যাঁ, শুধু কনে কেন, কনের আত্মীয় স্বজন সবাই পড়তে পারবে,
পরতে পারবে এটা। আর এখন তো সবাই ম্যাচ করে করে
হ্যাঁ হ্যাঁ
ম্যাচ করে করে পরে।
পরে, সেই হলুদ গয়না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই আর নতুন করে বলছি না, দুর্দান্ত কোয়ালিটি শাড়িটা, একদম কটনের শাড়ি। এটার দামটা কি?
আর এটা উইভিং করা, এই যে ডিজাইন গুলো এগুলো দেখছো, এগুলো উইভিং করা।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো পুরো উইভিং করা।
হ্যাঁ, এগুলো উইভিং করা।
হ্যাঁ একটু দেখিয়ে দাও তুমি, এই দেখো না এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি পুরো উইভিং করা এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটা খোলা তো যায় না, এই শাড়িগুলো খুললে তো লাট হয়ে যায়। হ্যাঁ, এগুলো পুরো ডিজাইন গুলো এগুলো উইভিং করা, হাত দিলে তুমি বুঝতে পারবে এগুলো।
হ্যাঁ এই তো
হ্যাঁ, সুতো
হ্যাঁ, সুতোর করে।
সুতোর কাজ একদম, হ্যাঁ আর পুরো বডিতে।
সুতোর কাজ, এগুলো উইভিং করা পুরো বডিতে।
হ্যাঁ, আর গায়ে লাগবেও না তোমার।
হ্যাঁ আচ্ছা একদমই, আমি নিজে হাত দিয়ে দেখতে পাচ্ছি ভীষণ স্মুথ, ভীষণ কমফোর্টেবল।
এক্সাক্ট।
আর এইটার প্রাইসটা কত?
এটার প্রাইস বারোশো পঞ্চাশ প্লাস শিপিং।
আচ্ছা
ব্যাঙ্গালোর হলে ফিফটি রুপিস আর আউট অফ ব্যাঙ্গালোর হলে এইটি রুপিস।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর সবচেয়ে ভালো কথা আমি সবাইকে বলবো, আবার বলবো, যারা ব্যাঙ্গালোরে থাকো প্লিজ তোমরা এই স্টোরে এসো, কারণ একটা ব্লগের দিয়ে আমরা তো এতগুলো কভার করতে পারবো না। হয়তো এমন একটা শাড়ি আছে আমি দেখাতে পারলাম না, সেটা তোমাদের ফেভারিট ভালো লেগে গেল। তো আমি বলবো প্লিজ তোমরা এই স্টোরে এসো, কবিতা দি আর অর্পিতা দি এত সুন্দর করে তোমাদের দেখাবে, এইটু আমি গ্যারান্টি দিচ্ছি আমার ব্লগের এতে। আর সত্যি কথা বলতে আমি নিজে হাত দিয়ে দেখছি তো শাড়িটা সত্যি খুব ভালো, আর এই রেঞ্জে সিরিয়াসলি বলছি ভীষণ ভীষণ ভালো।
অ্যাটলিস্ট ব্যাঙ্গালোরে পাবে না।
ব্যাঙ্গালোর কেউ ওই দোকান দেবে না।
ব্যাঙ্গালোরে সত্যি কেউ দেবে না। আমি আমি নিজে অনেক দোকান থেকে কিনেছি, আমি এইটুকু বলতে পারি গ্যারান্টি দিয়ে যে কোনো কিছু দেখো আমি এতটা কনফিডেন্টলি বলছি, অনলাইনে কিছু হলে আমাকে লাগে লোকে পেটাবে যে কোথায় গেছো তোমরা। সুতরাং আমি এতটাই কনফিডেন্ট দিয়ে বলতে পারি যে তোমরা কবিতাদির কাছে অর্পিতাদির কাছে এলে তোমরা কিন্তু মানে কি বলবো এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে আর একদম সাধ্যের মধ্যে, Pocket friendly.
Pocket friendly সব।
তো আর দেরি নয়, এই শাড়িটা কিন্তু প্লিজ তোমরা কেউ মিস করো না।
আর এটা আঁচলটা দেখো।
এটা হ্যাঁ একবার একটু আঁচলটাও দেখিয়ে নিচ্ছি। পুজোতেও যদি এটা না পারো এখন থেকে কিনে রাখো, পড়তে পারবে বিয়ের গায়ে হলুদে, কোণে না পড়লেও কোণে বাড়ির লোক তো পড়তেই পারবে, আর দশমীর দিন পড়তে পারবে।
হ্যাঁ, পড়তে দশমীর দিনও পড়তে পারবে,
আর তাছাড়াও কিন্তু এখন একদম আর যদি সরস মনে হয় যে না ঠিক আছে সরস্বতী পুজোতে কি পরবে, এখন থেকে এটা কিনে রেখে দাও, একদম ওয়ার্ড্রোবে রেখে দাও কিনে।
ঘরে লক্ষ্মী পুজো হলে তো। হ্যাঁ হ্যাঁ,
এই কারণ এই টাকায় এই এত ভালো কোয়ালিটি অন্য কোথাও পাবে না, এটুকু আমি কিন্তু বলতে।
আচ্ছা অমৃতা, তোমাকে আমরা এবার একটা ম্যাজিক দেখাবো, আমি আর অর্পিতা।
আরে বাপ রে বাপ, ও ওরে
নতুন চমক।
নতুন চমক এই বছরের পুজোয়।
বাবা, তাহলে তো আমরা ম্যাজিকও দেখতে পাচ্ছি এখানে এসে।
হ্যাঁ
হ্যাঁ,
ওরে বাবা দেখাও।
দেখো, আমার মনে হয় না যে এই জিনিসটা তুমি অন্য কোথাও দেখেছো এখনো, আর দেখতেও পারো, সেটা আমি ইয়ে করে বলি না। এই দেখো, এই সাইডটা হচ্ছে পিঙ্ক
হ্যাঁ পিঙ্ক, হ্যাঁ
বেবি পিঙ্কটা,
আর এইটা হচ্ছে পার্পল।
পার্পেল,
হ্যাঁ,
হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে।
ডুয়াল ডুয়াল টোন।
ঢাকাইয়ের মধ্যে, ঢাকাই জামদানির মধ্যে তুমি দুটো কালারের মিক্স এন্ড ম্যাচ করে পাচ্ছ। তুমি গায়ে পরবে এইটা, আঁচলে ফেলবে এইটা।
ওরে বাপ রে বাপ, চমকে চমক, বাপ রে বাপ, মানে অসাধারণ।
হ্যাঁ, চমকই চমক। আর দামটা শুনলে তো আরো চমকে যাবে, মাত্র তেরোশো পঞ্চাশ।
বলো আমি আর কিছু বলবো না, আমি এবার আমি কিছু বলবো না, আমার যারা এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার যারা আছে তারাই বুঝবে তোমার কাছে এসে। মাই গড, সিরিয়াসলি
আর এটা ওভেন কাজ কর,
আর এটা
প্রথমত বলি কোয়ালিটি ওয়াইজ আমি মানে
কোয়ালিটি ওয়াইজ খুব ভালো। এটা সেমি Soft Jamdani. আমি তোমার দর্শকদেরকে বলি যে এটা সেমি Soft জামদানি।
হুম হুম একদম
এটা আপনারা যদি অনেকে আবার হার্ড পরতে চান না বা সেমি সফট নিতে চান না, আপনারা যদি একবার ওয়াশ করে নেন এর কিন্তু মারটা চলে যাবে, মারটা চলে গেলে পরতে পারবেন।
হুম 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 আচ্ছা
আর যারা হার্ড, হার্ডে কি হয়, হার্ড জামদানি বা সেমি সফট বলো, তাতে কি হয় প্লিটস গুলো ভালো পড়ে।
হুম হ্যাঁ
লোকেরা প্রচুর কনফিউজ করে সেমি সফট আর সফটের মধ্যে। সফটে কি অনেকে যারা হার্ড পরতে পারেন না, কুচি দিতে অসুবিধা হয়, নতুন নতুন শাড়ি পরছে বা বয়স্ক মানুষ তারা একটু হার্ড পরতে চান না, সেক্ষেত্রে তারা সেমি সফট নিতে পারেন।
হুম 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 হুম
সেমি সফট আছে, সফট আছে।
হুম হুম
আর যারা একটু পছন্দ করেন কড়কড়া শাড়ি, মানে আমি নিজে পার্সোনালি কড়কড়া শাড়ি পছন্দ করি, বেশ একটুখানি ভালো
আচ্ছা প্লিটিংটা, হ্যাঁ
প্লিজ ভালো সুন্দর আসবে।
পড়বে, কুচি ভালো পড়বে, হ্যাঁ, তো তাদের জন্য এগুলো অ্যাপ্রোপ্রিয়েট।
আঁচলটা একটু, আর এটা মানে বেশিরভাগ মানুষই পছন্দ করে
হ্যাঁ
হ্যাঁ
যে আমার কুচিটা একদম ভালো থাকবে, আমার এইটা আঁচলটা একদম প্লিটেড থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তো তার যাদের জন্য হচ্ছে এইরকম kind of Jamdani saree, semi soft Jamdani, correct?
হ্যাঁ।
semi Soft এগুলো
আর এটা গোল্ডেন নয়, দেখো কপার কাজ করা, গোল্ডেন কাজ করা থাকে সব শাড়িতে।
আর সত্যি কথা বলতে গিয়ে আচ্ছা হ্যাঁ এটা একটু ইউনিক, একদম
হ্যাঁ, কপার কাজ করা।
কপার কাজ করা, সিলভার কাজ করাও পাবে। সিলভার কাজ করাও আমি দেখাবো তোমাকে জামদানির মধ্যে।
দারুণ দারুণ, ভীষণ সুন্দর, মানে অসাধারণ। আর একটু আরেকবার এই সাইডটা দেখি।
হ্যাঁ, এই দেখো পুরো বডি কপার।
প্রথমত কালার কম্বিনেশন is excellent, মানে একদম
এরকম আরো পাবে,
এরকম ম্যাজিক আরো আছে।
ম্যাজিক আরো আছে। আচ্ছা, এটা তোমাকে দেখাই,
হ্যাঁ আচ্ছা তুমি দামটা আরেকবার একটু বলে দাও কবিতা দি।
তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এরকম একটা শাড়ি, সত্যি কথা বলছি আমি, মানে একটুকু বাড়িয়ে বলছি না, সত্যি ভীষণ সুন্দর।
আর পুজোর দিন ইউনিক, অষ্টমীর দিন পরে।
তো একদম অষ্টমীতে অঞ্জলি থেকে শুরু করে সামনে বিয়ে আসছে, আমাদের বিয়েতে তত্ত্বতে, মানে তত্ত্বতেও কিন্তু আমরা এরকম মানে শাড়ি মানুষ দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো আর সত্যি কথা বলছি, যারা ব্যাঙ্গালোরে থাকে এরকম শাড়ি পাওয়া কিন্তু বেশ চাপের, আর এই দামে। তো আমি বলবো আর দেরি করো না, তোমরা দেরি করলে ওরাই ওরাই মিস হবে। সুতরাং তাড়াহুড়ো করে চলে এসো, একদম কবিতা দিকে ফোন করে চলে এসো। কবিতা দি আরো অনেক শাড়ি এভাবে তোমাদেরকে সুন্দর করে দেখাবে। ঘুরছিলাম স্টোরে, ঘুরতে ঘুরতে হঠাৎ আমার একটা শাড়ি চোখে পড়ে গেল। আমি কবিতা দিকে বললাম একটু দেখাও। তো দেখো এই শাড়িটা, এটা কিন্তু মানে একটা ইউনিক কাইন্ড অফ ডিজাইনের sari with unique colour also. আচ্ছা কবিতা দি একটা জিনিস বলো, আমরা কিন্তু প্রায় গোল্ডেন, হ্যাঁ আমরা দেখে থাকি এরকম কাজগুলো, কিন্তু আমরা কিন্তু সাধারণত সিলভারের ওপর কিন্তু খুব একটা আমাদের Dhakai Jamdani দেখা যায় না।
হ্যাঁ, খুব একটা ঢাকা জামদানি দেখা যায় না। এটার মধ্যে এটা ঢাকা জামদানি উইদাউট বিপি হয়, ঠিক আছে?
হুম অ্যাবসলিউটলি,
যদি কারোর কাছে কারো সিলভার বিপি থাকে, এই শাড়িটা আর সঙ্গে রূপোর গয়না, you will Tilottama, পুজোর তিলোত্তমা একদম।
হুম exactly. ওরে বাবা, একদম একদম, মানে ভিড়ের মধ্যে,
হ্যাঁ, তো এরকম
হ্যাঁ
অতগুলো ভিড়ের মধ্যে লোকে কিন্তু তোমার সাথে গিয়ে দেখবে আর গিয়ে একটা সেলফি তুলবেই, এখন তো সেলফির যুগ।
তোমাকেই দেখবে, দেখবেই দেখবে। হ্যাঁ হ্যাঁ, একটা দেখবে। প্লাস আমি যেটা বলবো, এটা তো সিলভার প্যাটার্ন, মানে কালারটা, আর তুমি দেখো এই ইউনিক প্যাটার্নটা গোটা শাড়িটার মধ্যে যে মোটিভ গুলো, হ্যাঁ বেস কালারটা, হ্যাঁ
একদম হ্যাঁ। আর এই যে বেস কালার যেটা, এই যে বেস কালারটা এত সুন্দর। আচ্ছা এবার একটু আমি তোমাদেরকে একটু জুম করে আমি দেখাচ্ছি শাড়িটা, যাতে তোমাদের সুবিধা হবে।
সুবিধা হয়। এটার মধ্যে দেখো যে মোটিভটা আছে, মোটিভ is very uncommon.
হ্যাঁ
এই ডিজাইন গুলো প্লাস কালারটা, ওর যে বডি কালারটা আছে, বডি কালারটা খুবই সুন্দর।
ওকে, হুম হুম হুম
এটা তোমার কোনো মানে আনম্যারিড মেয়ে, ম্যারিড উমেন, যে কেউ পরতে পারবে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি। আর এটা এত গর্জাস একটা শাড়ি, আর এটা কিন্তু সকালে পরতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ,
সকালে পরতে পারবে। ইনফ্যাক্ট ওই যে বললাম রাতের মানে রাতের উপরেও চলবে, নাইটেও।
হ্যাঁ, ওয়াও,
অপরূপা।
জাস্ট মানে সত্যি কথা বলছি, মানে এটা যদি সিলভার একটা ব্লাউজ থাকে না,
হ্যাঁ
সিলভার ব্লাউজ, সিলভার গয়না, you will be Tilottama.
হ্যাঁ,
Exactly একদম, মানে এটা একটা নতুন একটা, এটা একটা নতুন কিন্তু এ চলে এলো, আমাদের ক্যাপশন চলে এলো, রাইট?
ফাটিয়ে দেবে।
Caption চলে এলো।
আচ্ছা, এটার দামটা কত বলেছে কবিতা দি?
এটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ।
সত্যি কথা বলতে কি এটা সিরিয়াসলি তেরোশো পঞ্চাশ টাকা এরকম একটা unique sari.
Shipping extra, shipping within Bangalore fifty, মানে বাইরে গেলে definitely shipping will be eighty rupees.
হুম, exactly. তবে আমি আবারও বলছি, কাম টু the store, তাহলে আরো এরকম অনেক ভ্যারাইটি ভ্যারাইটি কালেকশন তোমরা নিজেরা হাতে দেখে কিনে নিতে পারবে।
হ্যাঁ, কেননা আমি যেটা ব্যাঙ্গালোর এসে আমরা দুজনেই মিস করেছি যে ইয়ে
হুম, হ্যাঁ
বাঙালি।
বাঙালি আনা, বাঙালি শাড়ি, সেগুলো মিস করেছি দুজনেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমাদের এই ডিসিশন যে আমরা ব্যবসা করবো তো এমন কিছু করবো যাতে আমরা আমাদের প্রতিটা বাঙালির কাছে পৌঁছতে পারি, বাঙালি
একদম
ঘরে ঘরে আমরা পৌঁছে যেতে পারি।
ঘরে ঘরে পৌঁছতে পারি।
একদম।
আর
আমার মনে হচ্ছে তোমার এই যে এত মানে এত কম দামের বাজেটের মধ্যে এত সুন্দর শাড়ি, আমার মানে কলকাতার লোকেরাও কিন্তু তোমার শাড়ি পরবে।
ভালো লাগবে, যদি খুব ভালো লাগবে তারা দেখে।
এবং হ্যাঁ,
ইনফ্যাক্ট আরেকটা কথা বলছি, আমরা ভিডিও কলিং ফ্যাসিলিটিতেও শাড়ি দেখাই, কিন্তু সেক্ষেত্রে একটু লেট নাইট করে, কেননা রানিং কাস্টমার থাকে।
আচ্ছা, হুম, সেটা আমার মনে হয় তোমাকে ফোন করে একটা
লেট নাইট বলতে রাত্রি নটা এক্স্যাক্টলি।
হ্যাঁ
পার্টিকুলার টাইম তারা শিডিউল করে নেবে, তাদের তাদেরও সুবিধা হবে, তোমারও সুবিধা হবে।
হ্যাঁ
এবার তোমরা কিন্তু ধরে ধরে এরকম সুন্দরভাবে, হ্যাঁ হ্যাঁ, absolutely.
আমাদেরকে এজ বলতে হবে, আপনার বাজেট বলতে হবে, we will show you the collection
তো এই ভিডিও কনসালটেশনটাও কিন্তু ফ্যাসিলিটি আমরা এখানে পেয়ে যাচ্ছি।
পাবে। অমৃতা, তোমাকে তো আমি অলরেডি ইউনিক কিছু ঢাকাই দেখালাম।
হ্যাঁ, রাইট, হুম
এবার বলি যে মানে আমাদের এখানে প্রচুর ঢাকাইয়ের সম্ভারও আছে। হ্যাঁ, এগুলো তুমি আটশো থেকে নশোর মধ্যে পেয়ে যাবে।
হুম হুম হুম, বাহ, একটু একটু তুমি অর্পিতা দি একটু একটু
হ্যাঁ,
হ্যাঁ,
ধরে ধরে একটু দেখাও না। আচ্ছা, খুলতে হবে না, যে তোমার যদি অসুবিধা, একটা খুলে দেখে দাও, বাকিগুলো আমি ওপর থেকে বুঝে নেবো।
তুমি ওখানে দেখতে পারো প্রচুর ঢাকাইয়ের কালেকশন আছে।
হ্যাঁ, আমি এটা কমপ্লিট করিনি, একবার ওই ওই
হ্যাঁ,
হ্যাঁ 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 নিশ্চয়ই।
শেপটা আবার দেখে নেবো। আচ্ছা, এই বারে বা, ব্ল্যাক এর ওপর তো আমাদের সবারই
এই
যারা ব্ল্যাক
ব্ল্যাক বিউটি
একটা,
লাভার, ব্ল্যাক লাভারদের জন্য সবসময় থাকে।
ও আর সবচেয়ে
অনেক আছে
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, কিছু মানুষ আছেন যারা তসর কালারটা
হচ্ছে ব্ল্যাক আর রেড, পুরো তসর কালার,
কালার।
পছন্দ করেন, তাদের জন্য তসর কালার আছে।
প্রচুর অপশন।
আচ্ছা, আবার কিছু নতুন মানে এজের মেয়েরা, মানে যারা খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কম বয়স, তারা এরকম কালার পছন্দ করে, তাদের জন্য আছে।
হ্যাঁ, কারেক্ট, হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ সুন্দর, মানে এত সুন্দর কালেকশন,
যারা লাল পরতে পারছেন না তাদের জন্য ভিন্ন রকমের কালারের ব্যবস্থা আছে। আর উইদিন নাইন হান্ড্রেড এই শাড়িগুলো।
মানে এগুলো উইদিন নাইন হান্ড্রেড, মানে সত্যি পকেট ফ্রেন্ডলি।
হ্যাঁ, নাইন হান্ড্রেডের মধ্যে পকেট ফ্রেন্ডলি আমরা সব।
মানে আমি, তুমি এই শাড়িটা তো মানে বলো, যারা আমি খুব ব্ল্যাক ভালোবাসি।
ব্ল্যাকের মধ্যে আরো আছে, ব্ল্যাকের মধ্যে
আচ্ছা, ব্ল্যাকেরও আরো আছে।
অনেক কালার, অনেক design আছে।
আরো আছে, but limited stock, customer need to
দেখো, এইটা হচ্ছে একটা বুটিক, রাইট?
বুটিক.
বুটিক কিন্তু হচ্ছে যেটা তুমি পরবে তুমিই পরবে, একদম ইউনিক।
হ্যাঁ
সুতরাং কিন্তু ইউনিক জিনিস পেতে গেলে এই বুটিকে আসতে হবে।
আসতে হবে,
হ্যাঁ,
আর আর সত্যি কথা কবিতা দি, তুমি কিন্তু একটা বিশাল জিনিস আমাদেরকে ভেঙে দিয়েছো, সেটা হচ্ছে যে বুটিক মানে আমরা ভাবি উরে বাবা
তাড়াতাড়ি আসতে হবে।
হ্যাঁ।
বিশাল কস্টলি, কিন্তু বুটিকেও কিন্তু যে আমরা এরকম ইউনিক সুন্দর স্টাইলের জিনিস উইদিন the range পেতে পারি, মানে কি বলবো সত্যি কথা পকেট ফ্রেন্ডলি আজকালকার দিনে ব্যাঙ্গালোরে দাঁড়িয়ে, এটা কিন্তু মানে আমি বলবো যে এটা সত্যি কথা বলছি, তোমাদেরকে thank you.
হুম। হ্যাঁ
আচ্ছা, আরো অনেক ব্ল্যাকের ওপর কিন্তু ডিজাইন শাড়ি আছে, তো ব্ল্যাকটা কিন্তু অনেকেই আমরা খুব পছন্দ করি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো কয়েকটা চট করে দেখিয়ে দাও অর্পিতা দি, কবিতা দি, তোমরা দুজনেই।
এই দেখো।
আচ্ছা, এই আমি বলি আগে, এই শাড়িগুলো খুললে কিন্তু পুরো লাট হয়ে যায়, খুলছি না ওই জন্য তোমাকে জাস্ট আমি একটা লুক দিয়ে দিচ্ছি।
আরে বাবা, হ্যাঁ না তুমি খুলো না, খুলো না, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ দেখো,
হ্যাঁ, এটা কি দারুণ গো, এটা দাম, এগুলো সে এই আটশো নশো
কি কি কালার, এই যে ব্ল্যাকের মধ্যেই এত কালার,
হ্যাঁ, পকেট
উইদিন নাইন হান্ড্রেড।
ভাবা যায়।
ফ্রেন্ডলি সব।
ওরে বাপরে বাপ, কি এই শাড়িটা তো মানে অসাধারণ,
আচ্ছা, এগুলো তো রয়েছে অমৃতা, তার সঙ্গে
দারুণ দারুণ
হ্যাঁ
তোমাকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক।
দারুণ শাড়িটা।
এর মধ্যে তুমি ব্ল্যাক পাবে, অরেঞ্জ পাবে, গ্রিন পাবে।
হ্যাঁ উফ,
এটার রেঞ্জটা একটু বেশি, বারোশো পঞ্চাশ টাকা।
যথেষ্ট ঠিক আছে, তাতেও বলবো এত কিছু আছে যার, আর পুরো বডিটা তো কাজ করা।
হ্যাঁ, পুরো বডি।
পুরো বডি কাজ করা, ব্ল্যাক হোক জামদানি সব।
হ্যাঁ কি দারুণ, আমি এভাবে দেখাচ্ছি একটু।
আর তোমার তুমি অরেঞ্জ, অরেঞ্জের সঙ্গে পরো, গ্রিনের সঙ্গে পরো,
হ্যাঁ
প্রচুর ব্লাউজের কালারের অপশনও
হ্যাঁ।
প্রচুর ব্লাউজের কালার অপশন আছে।
পেয়ে যাবে, ভীষণ সুন্দর। তোমাদের খুলতে হবে না, আমি ওপর থেকে এভাবে তুমি ধরো।
যারা স্টোরে আসুক দেখুক লোকেরা, আমরা নিশ্চয়ই দেখাবো।
হ্যাঁ, সুতরাং এগুলো যদি কেউ মানে হাত দিয়ে এক্সপিরিয়েন্স করে কিনতে চায়, অবশ্যই আবারও একই কথা বলবো, আবরণ স্টোরে চলে এসো। পুরো ডিটেলে অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই শাড়িগুলো এত কম দামে এরকম শাড়ি তোমরা এসো, প্রচুর প্রচুর শাড়ি কিনে নিয়ে যাও গিফটিং পারপাসের জন্য, প্লাস নিজেদের জন্য।
তোমাদের আজকে কিন্তু আমি এইটুকুই দেখালাম আবরণ কালেকশনসের, কিন্তু হ্যাঁ আবরণ কালেকশনস কিন্তু আরও অনেক কিছু দেখানোর আছে, যেটা কিন্তু পার্ট টুতে আসছে। আর যেহেতু ওনাদের কালেকশনস এত প্রচুর এবং এত সুন্দর এবং রিজনেবল প্রাইসে, তাই আমি চেষ্টা করেছি ওনাদের যতটা মানে যা যা কালেকশনস আছে তোমাদের সামনে তুলে ধরবার। তো একটা ব্লগে ইচ্ছা করে রাখিনি, সেটা একটু বড় হয়ে যেত, তাই আমি তোমাদের জন্যই কিন্তু দুটো ভাগে ভাগ করেছি, পার্ট ওয়ান পার্ট টু। আর পার্ট টুতে কিন্তু আরও অনেক অনেক ইন্টারেস্টিং সব কালেকশনস আসছে, তো প্লিজ তোমরা পার্ট টুটা অবশ্যই দেখবে। আর পার্ট ওয়ানটা আশা করি খুব ভালো লেগেছে, সেটা কিন্তু কমেন্টে জানাবে, আর অবশ্যই লাইক করবে, বেশি বেশি শেয়ার করবে, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অবশ্যই করবে, আর বেল আইকনটা প্রেস করবে, কারণ যখন নতুন কোনো ব্লগ আনবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর শেষ করার আগে সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. খুব শীঘ্রই দেখা হচ্ছে আবরণ স্টোরের প্রচুর প্রচুর আরও অনেক কালেকশনস নিয়ে পার্ট টু ব্লগে। বাই।